নমস্কার বন্ধুরা, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা কি জানো যে তোমাদের চেহারা বা একই চেহারা 7 জন ব্যক্তি রয়েছে আমাদের এই পৃথিবীতে? গোটা পৃথিবীতে আমাদের মতো দেখতে বা একই চেহারা 7 জন ব্যক্তি রয়েছে, কিন্তু তাদেরকে আমরা দেখতে পারি খুব সহজে আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়েই। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা কম বেশি সকলেই জানি যে আমাদের মতো চেহারার মোট 7 জন ব্যক্তি রয়েছে এই গোটা পৃথিবীতে। তো এখন আমরা খুবই সহজে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু তাদেরকে দেখে নিতে পারি। তো কিভাবে সেটা করতে হবে সেই প্রসেসটাই এখন আমি আপনাদের দেখাচ্ছি। তো সর্বপ্রথমে আমাদের যা করতে হবে, আমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ করতে হবে, ঠিক আছে। সার্চ বক্সে গিয়ে আমাকে লিখতে হবে pimeyes.com, ঠিক আছে। তো আমি এখানে এটা লিখে দিলাম। লেখার পর আমরা এটা সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের তো এটা এভাবে যখন ওপেন হবে, এখানে আপলোড ফটো, ঠিক আছে, এখানে আপলোড ফটো দেখাচ্ছে এবং সার্চ একটা ইঞ্জিন দেখাচ্ছে। তো আমি তার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে যে দুটো লেবেল আইলো, প্রথমে যে বড় নীল কালারের লেবেলটা আছে তার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে থেকে আমাদের সেই ফটোটা সিলেক্ট করতে বলছে, যে ফটোটার মাধ্যমে আমরা দেখব যে 7 জন ব্যক্তিকে, ঠিক আছে। তো আমি জাস্ট দেখানোর উদ্দেশ্যে আমার গ্যালারি থেকে আমার ফটোটা এখানে সিলেক্ট করে দিব এবং দেখব যে আমার চেহারার 7 জন ব্যক্তি ওনারা কারা কারা এবং কে, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি আমার গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর আমি এখান থেকে আমার একটা ফটো সিলেক্ট করে নেব। এই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে একটু লোড নেবে, লোড নেওয়ার পর এভাবে প্রসেসিং হবে। তো প্রসেসিং হচ্ছে, দেখুন প্রসেসিং খুব তাড়াতাড়ি এখানে হয়ে যায়। তো আমাদের স্টার নাও বাটনে ক্লিক করতে হবে। এরপর আমরা স্টার নাও বাটনে ক্লিক করলে এখানে সার্চিং হবে। সার্চিং হওয়ার পর দেখুন সঙ্গে সঙ্গে এখানে সেই ফটোগুলো দিয়ে দিয়েছে, যে ফটোগুলো আমার ফটোর সঙ্গে মিল রয়েছে 7 জন ব্যক্তির। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এভাবে আমরা আমাদের চেহারার সঙ্গে মিল আছে এমন 7 জনকে দেখতে পাবো সারা বিশ্বে যে 7 জন রয়েছে একই চেহারার। তো এভাবে আপনারা আপনাদের ফটো দিয়ে সে কাঙ্ক্ষিত লোকগুলোকে দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।